তো হচ্ছে তো বন্ধুরা, দুর্গা সাজবো বলে যে ছোট্ট ছোট্ট করে বেনান করে আর বেঁধে নিয়েছি, যাতে কুঁকড়ে কুঁকড়ে চুলগুলো হয়। এই যে দেখতেই পাচ্ছেন, বেনান করেছি। আগমনী শ্যুট করবো বলে রেডি হচ্ছি, শাড়ি পরা হয়ে গেছে। আর এখন মেকআপ করব, তারপরে এই যে চুলগুলো এটি করেছি যাতে ইয়ে করতে পারে। এই যে দেখছেন, মানে সাজগুজ করার আগের দিনে এইটা উঠবে, একটা পিম্পল উঠে গেছে। তো বন্ধুরা দেখুন, এই যে চুলটা এবারে খুলবো, এবারে ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? বুনু সাজিয়ে দিয়েছে, আমার তো খুব মনে লেগেছে সাজানোটা। মেকআপটা দারুণ, যখন তো মেকআপ আর্টিস্ট 2 ঘন্টা লাগায়, সেটাই বুনু 1 ঘন্টায় করে দিয়েছে। তো বন্ধুরা, এই যে আমি হচ্ছে আগমনী শ্যুট করতে এসেছি এই কাঁকরনকে। তো হচ্ছে ট্রেন লাইনের ধারে হচ্ছে যাচ্ছি।
চলো।
হ্যাঁ?
চলো।
তোমরা কোনো রিয়াকশন ভিডিও করতেছিলে না? বাবার পেছন দিকে তুমি দেখতেছিলে, মাইকগুলো দেখছিলে। যাও ওখানে।
Video পালা দুর্গা পালা হয়ে।
ভয়ে পালা।
তোমার দুর্গা।
ক্যামেরা।
আজ লিলুয়া বাতাসে রে, মেঘেদের মাসেতে, রঙিন সাজে মনের পলাশ আবেগে আভাসে রে। আগমনে শঙ্খধ্বনি আলপনা অঞ্জলিতে, দশভুজার আরাধনা মনেরই আচালাতে। আসে বারে বারে বছর ঘুরে ঘুরে।
তো বন্ধুরা দেখুন, এই যে কাঁচলাটা, আর এখানে হচ্ছে দাঁড়িয়ে আছি, তিলফার উপরে দাঁড়িয়ে আছি। এখানে মহিষাসুর বধ করবো, ওইদিকে একটা হচ্ছে পোজ দেবো। তো হচ্ছে বন্ধুরা, ব্লগটা দেখতে থাকুন, কি কি পোজ দিচ্ছি না।
তো হচ্ছে ফটোশ্যুট হয়ে গেছে, এখন হচ্ছে দুর্গা মন্দিরে ভিডিও করবো, তো ব্লগটা কন্টিনিউ দেখুন। তো হচ্ছে আগমনী ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, যদি আপনারা দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো হচ্ছে আজকের ব্লগটা এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লেগে থাকে like, comment, share, subscribe. Hare Krishna.